আমরা মুসলিম, নামাজ পড়ি, রোজা রাখি, আল্লাহর কথা বলি। কিন্তু একটা প্রশ্ন নিজেকে জিজ্ঞেস করেছেন কখনো? আমি দিনে কতবার আল্লাহকে ভুলে যাই? সকালে ঘুম থেকে উঠার পর কি মনে হয় প্রথম? অফিস? টাকা? মোবাইল? নাকি আল্লাহ? কুরআনের সতর্কতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আর তাদের মতো হয় না যারা আল্লাহকে ভুলে গিয়েছিল, ফলে আল্লাহ তাদের নিজেদেরকে ভুলিয়ে দিয়েছেন। সূরা হাশর। আল্লাহ আমাদের এমন জাতি হতে নিষেধ করেছেন যারা শুধু নামাজে আল্লাহকে মনে রাখে, কিন্তু বাকি ২৩ ঘণ্টা দুনিয়ার চিন্তায় ডুবে থাকে। বাস্তব জীবনের উদাহরণ। আমরা হয়তো দিনে ৫ ওয়াক্ত নামাজ পড়ি, কিন্তু এই নামাজগুলো কি আল্লাহকে মনে রাখার জন্য যথেষ্ট? যখন খাই, ঘুমাই, স্ক্রোল করি, ফোনে কথা বলি, তখন কোথায় থাকে আল্লাহ? আমরা অনলাইনে ঘণ্টার পর ঘণ্টা কাটিয়ে দিই, কিন্তু কোরআন পড়ি কয় মিনিট? গাফেল হৃদয়ের পরিণতি। রাসূল বলেছেন, যে ব্যক্তি আল্লাহকে স্মরণ করে আর যে স্মরণ করে না, তাদের উদাহরণ জীবিত আর মৃতের মতো। বুখারী। গাফেল হৃদয় মানেই মৃত হৃদয়। আপনি দুনিয়ার মানুষদের মনে রাখেন, কিন্তু যিনি আপনাকে সৃষ্টি করেছেন তাকে? যদি প্রতিদিন ২৪ ঘণ্টার মধ্যে মাত্র ২০ মিনিটও আল্লাহর স্মরণ না থাকে, তাহলে আমরা কার জন্য বাঁচছি? Why we forget Allah? কারণ মোবাইল, কারণ দুনিয়া, কারণ টাকা, কারণ আত্মতুষ্টি। শয়তান আপনাকে ব্যস্ত রাখে এমন সব কিছুতে যাতে আপনি আল্লাহকে ভুলে যান। আর এই ভুলে যাওয়া ধীরে ধীরে আপনাকে গাফেল বানিয়ে ফেলে। আর গাফেলদের জন্য আল্লাহর ওয়াদা কঠিন। সলিউশন ও আশা। এখনই বদলানো শুরু করুন। প্রতিদিন অন্তত ৫ মিনিট কোরআন, ১০ বার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এক দোয়া, আল্লাহ আমাকে তোমার স্মরণে রাখো। জিকির এমন এক জিনিস যা হৃদয়কে আল্লাহর দিকে ফেরায়। আজ একটা চ্যালেঞ্জ নিন, আজ আপনি ১০ বার আল্লাহর নাম নিবেন কিনা সেটা দেখে নিন। প্রতিদিন মাত্র ১ মিনিট হলেও আল্লাহকে ভুলে না যাওয়া জান্নাতের রাস্তা খুলে দিতে পারে। আপনার মুখ, আপনার হৃদয় আল্লাহর স্মরণে ভরে থাকুক। নিশ্চয়ই আল্লাহর জিকিরেই অন্তরসমূহ প্রশান্ত হয়। সূরা রাদ, আয়াত ২৮।